Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে শুরু করছি ক্লাস সেভেনের ইংরেজি বই থেকে first lesson, the book of nature. এই পর্বে আমি তোমাদের সম্পূর্ণ টেক্সটটির প্রত্যেকটি ওয়ার্ডের মানে বলে প্রত্যেকটি লাইনের অর্থ আলোচনা করব এবং বিশ্লেষণ করব। দেখো, the book of nature লিখেছেন জওহরলাল নেহেরু। Let's start বলে যেটা আছে, এই অংশে আমরা জওহরলাল নেহেরুর একটা বায়োগ্রাফি পাবো। এখানে আমরা দেখব Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first prime minister of independent India. অর্থাৎ পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন মহান স্বাধীনতা যোদ্ধা অ্যান্ড এবং the first prime minister of independent India, স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। He was a very good writer as well. তিনি একজন ভালো লেখকও ছিলেন। The Discovery of India, Glimpses of World History and and Autobiography are some of his noted works. এই গ্রন্থগুলি হলো তার বিখ্যাত সমস্ত শিল্পকর্ম। During the late nineteen twenties he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. উনিশশো কুড়ি সালে তিনি লিখেছিলেন কতগুলি পত্র তার কন্যা ইন্দিরাকে, তার আদর্শ, চিন্তাভাবনা এবং জ্ঞান সব কিছু শেয়ার করার জন্য বা ভাগ করে নেওয়ার জন্য। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এবং এই সমস্ত চিঠিগুলি একটা গ্রন্থে সংকলিত হয়, তার নাম হয় Letters from a Father to His Daughter. The present text is an excerpt from the book. এই বর্তমানে যে আলোচ্য টেক্সটটি রয়েছে the book of nature, এই টেক্সটটি Letters from a Father to His Daughter এই বইটি থেকে নেওয়া হয়েছে। এরপরে রয়েছে let's share. এখানে তিনটে পয়েন্ট তোমরা দেখতে পাবে যে why do we write letters, আমরা কেন চিঠি লিখি তা তোমার পার্টনারের সঙ্গে ডিসকাস করো, আলোচনা করো। Have you ever received a letter from an elder, কখনো তুমি বড়দের কাছ থেকে কোনো চিঠি পেয়েছো? অ্যান্ড পরেরটা রয়েছে ask your partner if he or she had written a letter to anyone before, যে তোমার পার্টনারকে জিজ্ঞেস করো যে সে কাউকে কখনো এর আগে চিঠি লিখেছে কিনা। এই বিষয়গুলো তোমাদের আলোচনার বিষয় এবং নিজেরা প্র্যাকটিস করবে চিঠি লেখা।
নেক্সট চলে আসি আমরা আমাদের টেক্সটে, ইউনিট ওয়ান। দেখো, When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. Jawaharlal Nehru তার ডটার ইন্দিরাকে যে পত্র লিখেছিলেন, সেই পত্র থেকেই কিন্তু আমরা এই টেক্সটটা পাচ্ছি। তাহলে কে বলছেন এখানে? I means Jawaharlal Nehru. Then when you and I, যখন তুমি আর আমি, আর টুগেদার একসঙ্গে থাকি, টুগেদার মিন্স একসঙ্গে থাকা। You often ask me, তুমি প্রায়ই আমাকে জিজ্ঞেস করতে, কোয়েশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস, অনেক কিছু সম্পর্কে বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞেস করতে, and I try to answer them, এবং আমি তার উত্তর দিতে চেষ্টা করতাম। Now that you are at Mussoorie, এখন তুমি মুসৌরিতে আছো, and I am in Allahabad, এবং আমি আছি এলাহাবাদে। We cannot have this talks, আমাদের মধ্যে আর সেই আলোচনা হচ্ছে না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. অর্থাৎ আমি তাই মাঝে মাঝে তোমাকে আমাদের পৃথিবীর গল্প বলবো এবং বিশাল আর ক্ষুদ্র যেসব দেশে এটা বিভক্ত তাদের বিবরণ লিখে জানাবো। অ্যাকাউন্টস মিন্স বিবরণ, অর্থাৎ description. You have read a little about English history and Indian history. তুমি ইংরেজদের ইতিহাস আর ভারতীয় ইতিহাস কিছুটা পড়েছ। But England is only a little island, কিন্তু ইংল্যান্ড হলো একটা ছোট্ট দ্বীপ মাত্র। And India, though a big country, এবং ভারতবর্ষ যদিও একটা বড় দেশ, is only a small part of the earth's surface, তথাপি ভূপৃষ্ঠের একটা ক্ষুদ্র অংশ মাত্র। Surface means outside of a part, অর্থাৎ বাইরের অংশ। If we want to know something about the story of this world of ours, যদি আমরা কিছু জানতে চাই এই পৃথিবী সম্পর্কে, we must think of all the countries, আমাদের অবশ্যই ভাবতে হবে সমগ্র দেশ এবং অল the people's, এবং তার সমস্ত অধিবাসীদের সম্পর্কে, that have inhabited ইট, যারা এখানে বসবাস করে এসেছে, and not merely of one little country where we may have been born, এবং শুধুমাত্র সেই দেশ সম্পর্কেই নয় যেখানে হয়তো আমরা জন্মগ্রহণ করেছি। মেয়ারলি মিন্স অনলি, অর্থাৎ শুধুমাত্র। এরপরে চলে আসছি দেখো next para. I am afraid, afraid মানে ভীত হওয়া, কিন্তু এখানে অ্যাফ্রেড বলতে বোঝানো হয়েছে খারাপ লাগা। I am afraid, আমার খারাপ লাগছে যে I can only tell you very little, আমি তোমাকে খুব সামান্যই বলতে পারবো in this letters of mine, এই চিঠিতে। বাট that little, কিন্তু এই সামান্যটুকুই, I hope, আমি আশা করি, will interest you and make you think of the world as a whole, তোমার মনোযোগ আকর্ষণ করবে এবং তোমাকে সাহায্য করবে সমগ্র বিশ্ব সম্পর্কে এবং অ্যান্ড অফ আদার পিপলস, এবং অন্যান্য মানুষদের সম্পর্কে, as our brothers and sisters, তাদেরকে ভাই এবং বোন বলে ভাবতে সাহায্য করবে। When you grow up, যখন তুমি বড় হবে, you will read about the story of the earth and her peoples in fat books and you will find it more interesting than any other story or novel that you may have read. অর্থাৎ যখন তুমি বড় হবে এবং পড়বে এই সমস্ত গল্প পৃথিবী সম্পর্কে এবং তার অধিবাসীদের সম্পর্কে মোটা বইতে, and you will find it more interesting, তখন তুমি এগুলোকে আরও বেশি চিত্তাকর্ষণীয় বলে মনে করবে, than any other story or novel, অন্যান্য গল্প এবং উপন্যাসের থেকে, that you may have read, যা তুমি পড়েছো। You know of course that our earth is very very old, তুমি নিশ্চয়ই জানো যে আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো, millions and millions of years old, lakh lakh বছর বয়স এর। And for a long long time there were no men or women living in it, আর দীর্ঘকালব্যাপী এখানে কোনো নরনারীর বসবাস ছিল না।
Before the men came, there were only animals. মানুষ আসার আগে সেখানে ছিল শুধু জীবজন্তুরা। And before the animals there was a time, এবং জীবজন্তু আসার আগে এমন একটা সময় ছিল যখন no kind of life existed on the earth, অর্থাৎ পৃথিবীতে কোনো রকম প্রাণের অস্তিত্বই ছিল না। It is difficult to imagine, এটা কল্পনা করা খুব কঠিন, this world of ours which is so full today of all kinds of animals and men to be without them. যে এটা কল্পনা করাই খুব কঠিন যে আজ যে পৃথিবী বিভিন্ন ধরনের জীবজন্তু এবং মানুষে পরিপূর্ণ, তাদেরকে ছাড়া এই পৃথিবী ভাবাই কঠিন। But scientist and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. অর্থাৎ ভেঙে ভেঙে যদি আমি বলি তাহলে দেখো, বাট সায়েন্টিস্ট কিন্তু বিজ্ঞানীরা, অ্যান্ড those এবং সেই সব মানুষেরা, হু যারা, have studied তারা পড়াশুনো করেছে, অ্যান্ড থট এবং চিন্তাভাবনা করেছে, a great deal about this matters এইসব বিষয় সম্পর্কে, টেল আস তারা বলে থাকেন যে that there was a time এমন একটা সময় ছিল, when the earth was too hot যখন পৃথিবী ছিল খুব গরম, for any living being to live on it কোনো প্রাণের বেঁচে থাকার জন্য এটা খুবই গরম ছিল। And if we read their books, এবং যদি আমরা তাদের বইপত্র পড়ে থাকি, and study the rocks and the fossils, এবং পাথর ও জীবাশ্ম সম্পর্কে পর্যবেক্ষণ করে থাকি। জীবাশ্ম কি? ফসিলস হলো the remains of old animals, প্রাচীন জীবজন্তুর প্রাচীন জীবজন্তুর যে দেহাবশেষ সেগুলোকেই বলা হচ্ছে ফসিলস বা জীবাশ্ম, যেগুলো মাটির নিচে চাপা পড়ে যায় এবং বহুদিন পর তার চিহ্ন খুঁজে পাওয়া যায়, সেগুলোকে বলা হচ্ছে জীবাশ্ম বা fossils. We can ourselves see, আমরা নিজেরাই দেখতে পারবো যে that this must have been so, একসময় নিশ্চয়ই সেরকমই ছিল। অর্থাৎ এই হলো তোমাদের পার্ট ওয়ান, অর্থাৎ ইউনিট ওয়ান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে the book of nature অর্থাৎ প্রকৃতির সম্পর্কে কিছু চিন্তাভাবনা জওহরলাল নেহেরু একজন শিল্পীর দৃষ্টিতে, একজন লেখকের দৃষ্টিতে বিচার করেছেন এবং তার ডটার ইন্দিরার সঙ্গে কিছু চিন্তাভাবনার আদান প্রদান করেছেন, যা একটি লেটারের মধ্য দিয়ে বা একটি পত্রের মধ্য দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। এই হলো আজকের টপিক। পরবর্তী টপিকে আমি তোমাদের এখান থেকে যে কোয়েশ্চেন আনসারগুলো আছে তার সলভ করে দেব। ভালো থেকো, টাটা।